যান, আপনাকে সম্মান করে? সম্মান একটু দেন না। প্রবাসীর সাবান টাবান যা আছে সবকিছু মাইরা লইয়া জায়গা, আপনার সামান পাওয়া যায় না। কত কষ্ট করে বাপ মায়ের জন্য, ভাই বোন জন্য সবকিছু কিনেন, কিনে আপনার সবকিছু পাওয়া যায় না। কিসের জন্য? এই দেশ কি এভাবে চুরি করবো দরকার আছে? দেশকে আমরা স্বাধীন করছি না? আমার বাপ চাচারা কি স্বাধীন করছে না? যুদ্ধ করছে না পাকিস্তানের সাথে? আচ্ছা, দেশে দেশে যুদ্ধ কেন? এটা প্রতিবাদ দরকার। আপনারা প্রতি ঘরে ঘরে একজন করে লুকিয়ে দাঁড়ান, তাহলে দেখবেন inshallah সবকিছু ওকে হয়ে যাবো গা। আজকে দেশও যায়, কত কিছু লয়ে যায়, এয়ারপোর্টে সম্মান করে না। প্রবাসীর বাইরে একদল সম্মান নাই, বুক ফাইটটা জায়গা, সালামও দেয় না। আরে কার জন্য দেশ স্বাধীন করলো আমার বাপ চাচারা? এই দিন দেখানো লেগা আপনার ভিতরে একটু মায়ারা দয়া নাই। আপনারা যদি আমার ভালোবাসা থাকেন, কথাটা যদি ভুল টুল করে থাকেন তো Allah মাফ করে দিবেন। আর একটা কথা আপনারা বললে দিই, আমার পেজটা, ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সামনে লাগবেন, একটু যদি ভালোবাসা থাকে, আর না তাহলে নাই। আসসালামু আলাইকুম।